মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা এর উদ্যোগে বিএনপির চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম। তিনি বেগম খালেদা জিয়ার প্রসঙ্গ টেনে বলেন, তিনি ছিলেন একজন অনুকরণীয় নারী নেত্রী, যিনি আজীবন আধিপত্য শক্তির বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম করে গেছেন। সেই রাজনীতির শিক্ষা আমাদের নিতে হবে।
দেশের জন্য, দেশের মানুষের জন্য। তাই তার জীবনী থেকে আমাদের শিখতে হবে, তার চলা বলা থেকে আমাদেরকে শিখতে হবে। তিনি অনুকরণীয় একজন মহিয়সী নারী ছিলেন। তার সেই দেখানো পথে যদি আমরা চলতে পারি, তাহলে এই দেশের গণতন্ত্র আমরা ফিরে আনতে পারবো, এই গণতন্ত্রকে আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারবো এবং সারা জীবন তিনি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করেছেন, কখনো তিনি কোনো অন্যায়ের কাছে আপোষ করেন না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর বিএনপি যখন ছিন্নভিন্ন মত, তখন বেগম খালেদা জিয়ার শক্ত নেতৃত্বে দল পুনর্গঠন হয়েছিল বলে জানান তিনি।
দেশের প্রয়োজনে যখন রাষ্ট্রপতিকে শহীদ করা হয়, বিএনপিকে ভেঙে চুরমার করে দেওয়া হয়, দেশে গণতন্ত্র থাকে না, মানুষের মৌলিক অধিকার ছিল না, সেই সময় দেশের টানে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য তিনি রাজনীতিতে এসেছিলেন।
তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, তারেক রহমানের নেতৃত্বে আবার রাষ্ট্র ক্ষমতায় এসে দেশে গণতন্ত্র ও নির্বাচিত সরকার ফিরিয়ে আনবে। এতে দেশে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল হবে।
ও শহীদ জিয়ার প্রদর্শিত পথে, বেগম খালেদা জিয়ার প্রদর্শিত পথে তারেক রহমানের হাত ধরে এই দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে, একটি নির্বাচিত সরকার ফিরে আসবে।
গীতিকার, সুরকার ও জাসাসের যুগ্ম আহ্বায়ক ইথুন বাবুর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শাম্মী আক্তার, সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক রেজা বদুল্লাহ চৌধুরী, সদস্য রেজিয়ানা পারভিন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সহসভাপতি রাশেদুল হক রাশেদ সহ প্রমুখ।
নেতৃত্ব একটু টাফ বাংলাদেশে। কালকে।
নাইমুল ইসলাম, VOD Bangla, Dhaka.